সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, নতুন একটি তথ্য প্রকাশ করব এবং সুসংবাদ জানাবো তোমাদেরকে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা। তো শিক্ষা মন্ত্রণালয় আজকে নতুন একটি তথ্য এবং নতুন একটি সুসংবাদ জানিয়ে দিয়েছেন দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য। অর্থাৎ তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল এবং এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য এই সুসংবাদটা জানা অনেক গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তোমাদেরকে একটা তথ্য জানিয়ে দিই তার আগে, তোমরা যারা দাখিল পরীক্ষা দিবে তাদের জন্য স্পেশাল সাজেশনের ব্যবস্থা করেছি। তো সম্পূর্ণ সাজেশন গুলো একশো পার্সেন্ট কমান আসবে। আমি একটা দুইটা করে প্রশ্ন দেবো, এখান থেকে একশো পার্সেন্ট কমান আসবে এবং বলে দেবো যে এটা একশো পার্সেন্ট কমান, এটা বোর্ডে আসবেই। এরকম চূড়ান্ত সাজেশন তোমরা যারা নিতে চাও, তো সম্পূর্ণ সাজেশনটা পাওয়ার জন্য কিছু পেমেন্ট করতে হবে, পাঁচশো টাকা পেমেন্ট, অর্থাৎ সকল সাবজেক্টে একশো পার্সেন্ট কমানোর গ্যারান্টি দিব পাঁচশো টাকা করে। এটা তোমরা যারা নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা এসএসসি পরীক্ষার্থী সকল বোর্ডের সাজেশন পেতে চাও তারাও কিন্তু কমেন্ট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো সাজেশনের জন্য। তো আজকের সুসংবাদটা হচ্ছে এটা, তোমরা দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তোমাদের একটা অ্যাডমিট কার্ড বা পরীক্ষা হলে যাওয়ার জন্য একটা অ্যাডমিট কার্ড দেওয়া হয়। এই কার্ডটি কিন্তু বিতরণ শুরু করা হয়েছে। আজকে ঢাকা বোর্ডের এই অ্যাডমিট কার্ডটি দেওয়া হয়েছে, স্ক্রিনের পাশেই তোমরা প্রমাণ দেখতে পারতেছো। তো তোমরা যারা অ্যাডমিট কার্ড এখনো পাওনি তাহলে দ্রুত তোমাদের স্কুলে অথবা মাদ্রাসায় গিয়ে অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করে নাও, কারণ এই অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে না, পরীক্ষার হলে যেতে পারবে না। কাজেই দ্রুত সময়ের মধ্যে তোমরা এই অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করো এবং তোমাদের স্কুলে এবং মাদ্রাসাতে গিয়ে তোমাদের এই অ্যাডমিট কার্ডটা নিয়ে নাও। এটা কিন্তু তোমাদের জন্য সুসংবাদ। অনেকে বলতেছিল যে আমাদের ঈদের পরে এই মানে রমজানের পরে পরীক্ষা অ্যাডমিট কার্ড এখনো দেওয়া হয়নি, তো কবে দিবে আমাদের অ্যাডমিট কার্ড? অ্যাডমিট কার্ড ছাড়া আমরা কিভাবে পরীক্ষা দিব? তো তোমাদের